কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দান হে প্রিয় আজি এ প্রাতে নিজ হাতে কি তোমারে দিব দান প্রভাতের গান প্রভাত যে ক্লান্ত হয় তপ্ত রবি করে আপনার বৃন্তটির পরে অবসন্ন গান হয় অবসান হে বন্ধু কি চাও তুমি দিবসের শেষে মোর দ্বারে এসে কি তোমারে দিব আনি সন্ধ্যা দ্বীপখানি এ দ্বীপের আলো এ যে নিরালা কোণের স্তব্ধ ভবনের তোমার চলার পথে এড়ে নিতে চাও জনতায় এ যে হায় পথের বাতাসে নিবে যায় কি মোর শপতি আছে তোমার যে দিব উপহার হোক ফুল হোক না গলার হার তার ভার কেনই বা সবে একদিন জবে নিশ্চিত শুকাবে তারা ম্লান ছিন্ন হবে নিজ হাতে তব হাতে যাহা দিব তুলি তারে তব শিথিল অঙ্গুলি যাবে ভুলি ধুলিতে শেষে হয়ে যাবে ধুলি তার যে যবে ক্ষণকাল অবকাশ হবে বসন্তে আমার পুষ্প বনে চলিতে চলিতে অন্য মনে অজানা গোপন গন্ধে পুরকে চমকি দাঁড়াবে থমকি পথহারা সেই উপহার হবে সে তোমার যেতে যেতে বিথিকায় মোর চোখেতে লাগিবে ঘোর দেখিবে সহসা সন্ধ্যার কবরী হতে খসা একটি রঙিন আলো কাঁপি থরথরে ছোঁয়ায় পরশমণি স্বপনেরও পরে সেই আলো অজানা সে উপহার সেই তো তোমার আমার যা শ্রেষ্ঠ ধন সে তো শুধু চমকে ঝলকে দেখা দেয় মিলাই পলকে বলে না আপন নাম পথের শিহরি দিয়া সুরে চলে যায় চকিত নূপুরে সেথা পথ নাহি যায় হাত নাহি যায় বাণী বন্ধু তুমি সেথা হতে আপনি যা পাবে আপনার ভাবে না চাহিতে না জানিতে সেই উপহার সেই তো তোমার আমি যাহা দিতে পারি সামান্য সে দান হোক ফুল হোক তাহা গান ধন্যবাদ